সহিংসতায় উস্কানি দেওয়ার অভিযোগে বাংলাদেশ জাতীয় পার্টি বিজেপির চেয়ারম্যান এবং সাবেক সংসদ সদস্য আন্দালিব রহমান পার্থকে গ্রেফতার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি।
আপনার মন খারাপ, আপনি পদত্যাগ করতে চান, সেই জিনিস আমাদের জানতে হবে এনসিপি নেতা নাহিদের কাছ থেকে। এটা আমাদের জন্য লজ্জাকর ব্যাপার। আর আপনি বলছেন আপনি সংস্কার করবেন, কিসের সংস্কার? এনসিপি কে ক্ষমতায় আনার সংস্কার? ডক্টর ইউনূস আমাদের মতো না। আমার ফোনে সবচেয়ে বড় ভিআইপি ফোন করে জয়নাল আবেদিন ফারুক সাহেব, আর ডক্টর ইউনূসের ফোনে ফোন করে হিলারি ক্লিন্টন। মনে রাখতে হবে সে কোথায়।
সময়ের বিবর্তনে আজ আন্দালিব রহমান পার্থর বক্তব্য হয়ে উঠেছে জনসাধারণের কাছে একটি হাস্যকর বিষয়। এই তো কয়েকদিন আগেই সংসদে শেখ হাসিনাকে উদ্দেশ্য করে ডক্টর ইউনূসকে দিয়েছিল উচ্চ মর্যাদা, অথচ আজ ডক্টর ইউনূসের বিরুদ্ধে কথা বলায় ব্যতিক্রম রাজনীতি ব্যবস্থা। কি এমন বলেছে তিনি, বিস্তারিত জানতে সাথেই থাকুন।
আপনার মন খারাপ, আপনি পদত্যাগ করতে চান, সেই জিনিস আমাদের জানতে হবে এনসিপির নেতা নাহিদের কাছ থেকে। এখন নির্বাচনের ডেটটা দিয়ে দেন বাংলাদেশে। আজকে ইউনূস সাহেব আপনাকে আরেকটা কথা বলি, আপনার অ্যাসেট কি? You not politician. আপনার অ্যাসেট ইন্টেগ্রিটি, আপনার ক্রেডিবিলিটি আপনার অ্যাসেট। আজকে যখন আমরা দেখি আপনি ইউনিভার্সিটি আদমের লাইসেন্স নিচ্ছেন, আপনি ইউনিভার্সিটির লাইসেন্স নিচ্ছেন, আপনার অনেক কিছু মাফ হয়ে যাচ্ছে। আপনার ওখানে যে উপদেষ্টারা বসা, সেই উপদেষ্টারা রাত্রেবেলা এনসিপির সাথে বসে, সেখানে বসে কোন কফি হাউসে বসে সবকিছু ঠিক করছে। আপনার মন খারাপ, আপনি পদত্যাগ করতে চান, সেই জিনিস আমাদের জানতে হবে এনসিপির নেতা নাহিদের কাছ থেকে। এটা আমাদের জন্য লজ্জাকর ব্যাপার। আপনি আপনি আজকে যে পারমিশনগুলি নিয়েছেন, এই পারমিশনগুলি হয়তো কোনো একটা গণতান্ত্রিক সরকার আসলে আপনি নিতে পারতেন, কিন্তু আজকে নিয়ে আপনার ইন্টিগ্রিটি অ্যাটাক করার, আপনার ইন্টিগ্রিটিকে প্রশ্নবিদ্ধ করার কোনো দরকার ছিল না। এই জন্য আমরা বলতে চাই, আমরা জানি আপনি রাজনীতিবিদ না, আমরা জানি আপনার আশেপাশে রাজনীতিবিদ নাই, আপনি এখন নির্বাচনের ডেটটা দিয়ে দেন বাংলাদেশে। আমরা সবাই বলছি যে ডিসেম্বরের মধ্যে নির্বাচনটা আপনি যদি দিয়ে দেন, এই দেশে সবকিছু একটা লাইনের মধ্যে চলে যাবে। আজকে ব্যবসায়ীরা ইনভেস্ট করে না কোথাও, তারা মনে করে ভাই ইলেকশনের পর কি হবে, প্রশাসন কারা আসবে, কোথায় কি হবে, চাকরি বাকরি ব্যবসা থেকে আরম্ভ করে সবকিছু আপনি একটা কনফিউশনের মধ্যে আপনি ফেলে দিয়েছেন বাংলাদেশে। আজকে আমাদের আমাদের কষ্ট লাগে, আমি রিপিট করতে চাই না, অনেকেই বলে আপনি বিদেশের মাটিতে কত বড় মিসলিডিং ইনফরমেশন দেন, আপনি বলে একটা বিএনপির মতো একটা রাজনৈতিক দল ছাড়া আর কেউ চায় না। তো আপনি তো ওই রাজনৈতিক দলটার দৈর্ঘ্য আর প্রস্থের কথাও জাপানে বলে দিতেন যে ওই রাজনৈতিক দলটা কত বড়, ওই রাজনৈতিক দলটার সাপোর্টেই আপনি যে ওই চেয়ারে বসে আছেন, ওই রাজনৈতিক দলটার সঙ্গেই যুগপৎ আন্দোলনে আমরা সবাই ছিলাম। তাহলে এত বড় মিসলিডিং ইনফরমেশন আপনি দিতে পারেন না।
তবে এই বক্তব্য শুধু রাজনীতিতে ঝুঁকিপূর্ণ নয়, তার ব্যক্তিগত জীবনেও নেমে এসেছে কালো ছায়া। নিজের স্ত্রীকে বিদেশে পাঠাতে যেও পেয়েছেন বাধা। নানা সমস্যায় জর্জরিত হয়ে আজ নিজের ভুল বুঝতে পেরে গণমাধ্যমে একের পর এক বক্তব্য দিয়ে চলেছে আন্দালিব রহমান পার্থ ডক্টর ইউনূস সরকারের বিরুদ্ধে। তবে শুধু আন্দালিব রহমান পার্থই নয়, দেশের অনেক রাজনীতি বিশ্লেষক মনে করেন এই সরকার শেখ হাসিনাকে ইস্যু করে তার নিজের ক্ষমতায়ন বাস্তবায়নে দীর্ঘায়িত করছে, যা বর্তমানে জনতাকে ভুলে ক্ষমতার মোহে আটকে পড়েছে।
এই সরকার সেই সেই কাজ করছে অথবা সেই সেই কাজ হতে দিচ্ছে।
যেটা করলে পরে নির্বাচনটা বিলম্বিত করা যায়। যতদিন বিলম্বিত করা যায় ততদিনই তাদের লাভ। প্রত্যেকটা ক্ষেত্রে তারা একটা করে কেওয়াজ তৈরি করতে দিচ্ছে, হতে দিচ্ছে, না হলে পরে নিজেরা শুরু করে দিচ্ছে যে তোমরা এটা নিয়ে আচানাচি করো। এই ফাঁকে তাদের কিছু মিশন আছে, তারা সেই মিশনগুলো করে নিচ্ছে। এই হলো একদম বটম লাইন। আর নির্বাচনে এই উপদেষ্টাদের মধ্যে কেউ কেউ আছে, তাদের হিসাব যদি দুই ঘন্টাও বেশি থাকতে পারি তো দুইটা ফাইলে তো সাইন করতে পারবো। তারা মজা পেয়ে গেছে, এই উপদেষ্টা থাকলে পরে কি মজাটা লাগে, এটা মজা তারা পেয়ে গেছে, কিন্তু তারা এখন ওই ধান্দা আছে। আপনি আমাকে একটা ছোট একটা ঘটনা বলে দেখেন, বিষয়টা হলো কি, আপনাকে ভাই নিয়ম মেনে চলতে হবে। আপনি কোন নিয়মটা মানবেন সেটা আপনাকে বলতে হবে। কিছু নিয়ম মানবেন না, না মানলে বলবেন কি এটা হলো বিপ্লবের সরকার, এটা অমুকের সরকার, তমুকের সরকার, আমরা সব পারি। এই এক কথা তো অজুহাত তারা দ্বারা কইতেছে। এই অজুহাত কি গ্রহণযোগ্য হচ্ছে কি হচ্ছে না এটা কিন্তু কেউ যায় না, গাইড তৈরি করতেছে।
এদিকে দেশের সাধারণ জনগণ মনে করেন দীর্ঘ নয় মাসে তিনি যে কর্মকাণ্ড করেছেন, তিনি এবং তার উপদেষ্টা সহ, তা আমাদেরকে রীতিমতো আগের সরকারকে মনে করিয়ে দেয়, অর্থাৎ শেখ হাসিনাকে। তাই পূর্বের সরকারকে ভালো ছিল এমনটা বলার আগে পদত্যাগ করুন।
আমরা যে বলি যে স্বৈরাচার খেটাইছি, স্বৈরাচার খেটাইছি, তখন আমাদের পায়ে আমরা লাথি মারছি। আসলে স্বৈরাচারই ভালো ছিল।
আওয়ামী লীগ সরকার হাসিনা খারাপ ছিল না, হাসিনা গরিবের পক্ষে ছিল, হাসিনা সবসময় গরিবের পক্ষে ছিল। এখনো যদি নির্বাচন সুস্থ নির্বাচন হয়, তখন আওয়ামী লীগ পাস, বিপুল ভোটে পাস করবো। আপনি বিশ্বাস না করলে আপনি সুস্থ নির্বাচন দিতে পারেন। আওয়ামী লীগ কখনো যদি দল যদি আওয়ামী লীগ থাকে নিষিদ্ধ না করে, তাহলে এখন আওয়ামী লীগ একশোতে একশো পাস করবো। এটা আমি একশোতে একশো। তাদের পিটানো বলে ঠিক গেছে গা। কারণ আমাদের নেত্রী নাই, আমাদের নেত্রী নাই, আমাদের নেত্রী বাইরে। কারণ আমাকে বাধ্য মূল্যে যে যা কয় আমাকে তা হন তো হইতাছে। কি লেগা নেত্রী নাই? কারণ আমরা বাধ্য মূল্যে কইতাছি, যারা আওয়ামী লীগ করতে তারা এখন কয় বিএনপি, কি লেগে কয় দল পিঠ ব্যথা করার জন্য। কিন্তু যদি সুস্থ নির্বাচন দেয় আর যদি বাংলাদেশে সুস্থ ভোট হয়, তাহলে আওয়ামী লীগের উপরে কেউ পাস করতে পারবো না।
জুলাই বিপ্লব না, আমরা আপনি এখান থেকে বাইর হন ভাই প্লিজ। আমরা এরপরে আরো নয় দশ মাস পার করে ফেলছি, আমাদের সামনে বর্তমানে অনেক সমস্যা। হ্যাঁ, আমাদের অবশ্যই আমরা জুলাইকে ধারণ করি, কিন্তু প্রত্যেকটা কথায় এই জুলাই আর sheikh hasina আর এই আর ভালো লাগে না ভাই। আমরা জীবনটা আগান আগান, এখন অনেক অনেক সমস্যা।
এনসিপি আমাদেরকে এবং জন বাংলাদেশের জনগণকে বলেছিল তারা একটা নতুন ধারার রাজনীতি দেখাবে, তারা একটা মধ্যপন্থার রাজনীতি বাংলাদেশের মানুষের কাছে তুলে ধরবে। তারা নিজেদের পজিশন গড়ে তোলার জন্য, নিজেদের পাওয়ার গড়ে তোলার জন্য তারা উঠে পড়ে লেগেছে।
প্রিয় দর্শক, সংসদে sheikh hasina থাকাকালীন আন্দালিব রহমান পাত্রের গর্জে ওঠা বক্তব্য আজ মুহূর্তে ধূলিসাৎ হয়ে গেল বাস্তবতায় ডাক্তার ইউনূসের কাছে। তাহলে সত্যি কি আজ প্রমাণিত শেখ হাসিনায় উন্নয়নের ধারাবাহিকতায় ছিল বাংলাদেশের? আপনার মতামতটি জানাতে ভুলবেন না।